স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
ঝড়-বৃষ্টিতে ইলেকট্রিক তার ছিঁড়ে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় হুগলির পুরশুড়ায়। ঘটনার জেরে পথ অবরোধ করে রাখেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির পুরশুড়া থানার পুলিশ। তারা পথ অবরোধ তোলার চেষ্টা করলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, পুরশুড়ার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামে সাত সকালেই ঝড় বৃষ্টিতে ইলেকট্রিক তার ছিঁড়ে মৃত্যু হয় একজনের, আর তাতে আহত হলো আরও দুইজন। বিদ্যুৎ দফতরের গাফিলতির জন্যেই মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলে ও ক্ষতিপূরণের দাবিতে স্থানীয়রা পথ অবরোধ করেন। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম আনন্দ পাড়ুই। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। শেষমেশ পুলিশের আশ্বাসেই পথ অবরোধ ওঠে।
ঝড়ে না তো, ঝড়ে হলে তো আমরা কিছু বলতাম না। এটা তো ঝড়ের পর হয়েছে।
প্রত্যেকটা বৃষ্টিতে,
এটা তো ঝড় ফর যদি হতো আলাদা ব্যাপার, দাঁড়িয়ে আছে পড়ে গেছে। তাহলে এত যে সরকার মেনটেনেন্স যে টাকা দিচ্ছে, তাহলে কি হলো এটা? কি মেনটেন হলো এটা?
সঙ্গে কথা বলেছি এসএম সাহেবের সঙ্গে, এটা তো কেবলে স্যাংশন হয়েই আছে, একটু কয়েকটা দিন ওয়েট হবে, ইলেকশন চলছে, বিডিও সাহেবের সঙ্গে কথা হলো, যদি কেউ শুনতে চান আমি কথা বলে দিচ্ছি।
আর যদি মারা গেল তার কি হবে? স্যার কোথায়?
আপনি যদি শুনতে চান ইলেকট্রিক ডিপার্টমেন্টের বিরুদ্ধে একটা কেস করা।
এটা ছোট বৌমা, ওটা দু যাও, ওটা দু যাও, এটা হচ্ছে। ধরো ধরো ধরো, ছোট বৌমাকে ধরো। এখন জল ফল জল জল দাও। ওকে।
নেবে? তার ফ্রি আছে। হ্যাঁ? কে নেবে? এই যে আজ ওইখানে তারটা ছিঁড়েছে, কাল ওইখানে ছিঁড়বে। আজ একটা মানুষের প্রাণ গেছে, কালকে আর তো দুজনে যাবে।
আজকে পথ অবরোধ করছেন দেখছি।
হ্যাঁ, যতক্ষণ না কারেন্টটা তার ঠিক হবে, কভারিং তার হবে, আমাদের অবরোধ তুলবো নি, আমাদের অবরোধ থাকবে এখানে।
মানে এরকম কি ঘটনা প্রায় ঘটে?
হ্যাঁ, একটু জল হলে হাওয়া দিলেই কারেন্টটা তার ছিঁড়ে চলে যাচ্ছে। এই জন্য কিসের জন্যে
মানে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কারেন্টটা তার আগে ঠিক হোক, এর আগে ঠিক হোক, গরু মারা গেছে। তবে অবরোধ তুলবো, নাহলে আমরা অবরোধ তুলবো নি।
মানে কার গাফিলতিটা, কার অ্যাকচুয়াল গাফিলতিটা কাদের?
হ্যাঁ, সরকারের, কারেন্ট অফিসের, এগুলো গাফলতিতে তাদের। এই যে সব জায়গায় কভারিং তার হয়ে গেল, কই এখানে কেন হয় না কেন? সব জায়গায় হয়েছে, শুধু আমাদের এখানটা হয়নি।
যিনি মারা গেছেন তার নাম কি?
আনন্দ
ও বাচ্চা আছে?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
কত বয়স হবে আনন্দ পারে?